বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেশি ছোটো koi mach নিয়েছি আর দেশি আলু নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। আজকে koi mach দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করব আর অল্প মশলা অল্প উপকরণ দিয়েই রান্না করব। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আর আমার পাশে থাকুন, আমি যেন আপনাদেরকে সবসময় নতুন নতুন ভিডিও দিয়ে দিতে পারি। মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর দেখুন আমি মাছের যে পানিটা অবশিষ্ট পানিটা ছিল সম্পূর্ণ ঝেড়ে নিয়েছি, তাহলে মাছের মধ্যে সহজে লবণ আর হলুদ লাগবে। আর এদিক চুলায় আগুন দিয়ে দিয়েছি আর চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর দেওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে তেলের মধ্যে যদি আমি একটু লবণ দিই তাহলে মাছগুলো খুব সহজে উল্টানো যাবে, একদম কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। আপনারা একবার এভাবে দিয়ে দেখবেন একটা মাছ কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এই যে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি যখন এভাবে রান্না করি মাটির চুলায়, আমাকে রান্না করতে কিন্তু ভালোই লাগে। কার কার বন্ধুর মাটির চুলায় রান্না করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে না। আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। দেখুন বন্ধুরা খুব সহজে মাছটা উল্টে যাচ্ছে, একটুকু কড়ার মধ্যে লেগে যাবে না। আর এভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। এখন আমি দিয়েছি আদা রসুন বাটা, এখানে পেঁয়াজ বাটা, রসুন মরিচ বাটা, আদা রসুন একটু বাটা দিয়ে সব কিছু একসাথে মশলাটা তেলের মধ্যে কষিয়ে নেব। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। আর এই যে মাছগুলো ভাজে একটা ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি। আর এর মধ্যে যে টমেটোর আলু, তাহলে মাছের যে পেঁয়াজ অবশিষ্ট মাছের যে পেঁয়াজ তেল লবণ এগুলো দিয়ে আলুটাকে দিয়ে মশলাগুলো দিয়ে সম্পূর্ণগুলো দিয়ে একবারে কষিয়ে নেব। যত কষাবো তত কিন্তু খেতে ভালো লাগবে। এখন পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই যে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন আলুটাকে কষিয়ে নিচ্ছি আর উপরে তেল ভেসে উঠেছে। এভাবেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন তো বন্ধুরা বাটা মশলা দিয়ে রান্না করতে কী সুন্দর কালারটা হয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মাছগুলো যখন মচমচ হয়েছে তখন আমি যখন খন্তা দিয়ে নাড়ছি তখন কিন্তু একটা মাছও ভেঙে যায় না। আর এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন হালকা আঁচে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা তুলে দিয়ে এখন আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ভাজা জিরা গুঁড়া একটু ছিটিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য আবার একটু ঢেকে রেখে দেব।
ঢেকে দেওয়ার পরে ঢাকনা উঠিয়ে নিয়েছি। আর দেখুন একদম হয়ে গেছে, আর উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি পরিবেশন করে নেব। আর দেখুন বন্ধুরা, আমি পরিবেশন করে নিয়েছি, দেখতে কত লোভনীয় হয়েছে। আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।